আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আবার চলে আসছি আমার সে বড় ভাই হাবিব ভাইয়ের পাখির দোকানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি, এমনকি পাখির পাশাপাশি ভাইয়ের কাছে আছে মুরগি, খরগোশ, এখানে কবুতর, বাজিগর, কোকাটেল, সব ধরনের পাখি পাবেন, এমনকি ওনার কাছে কবুতরও পাবেন। তা আমরা একটু দেখবো যে আজকে কোন কোন ধরনের পাখি ভাইয়া দেখায়।
মিঠু, এই যে
আর ভাইয়ার কাছে আপনারা স্পেশালি এই যে টিয়া এবং ময়না পাখির বাচ্চা পাবেন। এই যে হাতে একটা টিয়া পাখি নিয়ে বসে আছে হাবিব ভাই। শুরুতে যদি আপনার ঠিকানাটা বলে দিতেন।
ঠিকানা ভাই নারায়ণগঞ্জ চাষেরা গোলাল মিষ্টির দোকান আমার ঠিকানা। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর ফোন নাম্বার 01883123400। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা খোলা আছে।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া ফার্স্টেই তার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দিলেন।
মিঠু,
এই যে ভাইয়ার হাতে একদম ফুল ট্যাম একটা টিয়া দেখতেই পাচ্ছেন, কোনো হার্নেস পরানো নাই।
এটা ফুলটা, এটা ছেলে পাখি, এটা গলায় মালা উঠতেছে, ভালো করে খেয়াল করে।
আর এটা বয়স কতদিন?
বয় ভাই 8 মাস।
8 মাস।
হ্যাঁ, কথা বলতে পারে।
কথা বলতে পারে?
হ্যাঁ, এটা ভাই মিঠু বলে আর শীষ দেয়, মানে বয়স কম তো।
কি কি বলতে পারে? মিঠু বলার শীষ দেয়। কত চাওয়া হচ্ছে এটা?
এটার দাম চাচ্ছি ভাই 8000 টাকা।
8000 টাকা চাওয়া দাম।
এটা ছেলে পাখি ভাই, এটা খেয়াল করেন গলায় মালা উঠতেছে।
বন্ধুরা দেখছেন এটা একটা ছেলে, এই যে ওর গলার এই যে রিং উঠতেছে ধীরে ধীরে।
হ্যাঁ,
তো যদি কেউ নিতে চান এটা চাওয়া দাম 8000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
আলাদা সব
এখন আমরা এই যে বাচ্চার কালেকশনগুলো একটু দেখব। এই যে বন্ধুরা দেখছেন,
টেম করে চন্দনা পাখিও আছে দেখা।
এই যে বন্ধুরা দেখছেন ট্যাম সাইজ বেবি। যারা ট্যাম সাইজ বেবি কিনতে চান তাদের জন্য এই সুন্দর সুন্দর এই যে বেবিগুলা।
হ্যাঁ,
এই ভাই এটা কি তোতা?
এটা তোতা পাখি। হ্যাঁ, তোতা পাখি, মদন তোতা।
মদন তোতা। এটা বয়স কত দিন?
বয়স ভাই এটি 40 দিন থেকে 30 দিনের বাচ্চা আছে।
30 থেকে 40 দিন।
এটা 40 দিনের বাচ্চা।
বন্ধুরা দেখছেন 30 থেকে 40 দিনের বাচ্চা। আর কি যারা ট্যাম করাতে চান, একটু বড় সাইজ চান, তাদের জন্য এটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে বাচ্চা আছে।
হ্যাঁ,
ভাই কত করে দিচ্ছেন এগুলা?
এটা পার পিস দিতে ভাই 2500 টাকা।
পার পিস 2500 টাকা চাওয়া দাম।
2500। হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখছেন এটা পার পিস চাওয়া দাম 2500 টাকা। আর এর থেকেও ছোট যেটা আছে ভাই, এটা তো এখন একা একা খেতে পারে না।
না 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 ভাই, হাতে খাওয়াই দেবো।
আর কতদিন খাওয়াইতে হবো
এটা আরো ভাই 20 দিন খাওয়াই দেবো,
মিনিমাম? তার মানে এই যে টোটাল 1 মাস খাওয়াইতে পারো।
1 মাস খাওয়াইতে পারবে। হ্যাঁ
তো বন্ধুরা এইটা যে আরো 1 মাস আপনার যে খাওয়াতে হবে, তারপরে নিজে নিজে খেতে পারবে। আর এছাড়া এর থেকে ছোট বেবি আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম ছোট বেবি, হালকা আর কি পর উঠতেছে।
হ্যাঁ ভাই, পর উঠতেছে ভাই।
এটা বয়স কতদিন হয়েছে?
এটা বয়স ভাই 25 দিন।
25 দিন।
হ্যাঁ,
এটা বয়স প্রায় 20 থেকে 25 দিন। এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি ভাই 3000 টাকা।
3000 টাকা পার পিস।
হ্যাঁ, এটা টিয়া পাখির বাচ্চা, টিয়া পাখি।
এটা হচ্ছে টিয়া পাখি, এটা হচ্ছে আমাদের দেশি রিংনেট যেটাকে বলা হয়।
হ্যাঁ,
এই কিছুক্ষণ আগে হাতে যেটা দেখলেন একটা ছেলে পাখি, ঠিক ওই পাখির এটা হচ্ছে বাচ্চা।
এরকম। হ্যাঁ,
এটা এক একটা চাওয়া হচ্ছে 3000 টাকা। আর এই যে তোতার জন্য কত করে বললেন?
2500 টাকা।
তোতা 2500 টাকা। আপনার হাতে এটা কি সানকুনুনের বাচ্চা?
এটা ভাই সানকুনের বাচ্চা। হ্যাঁ,
এই যে বন্ধুরা দিচ্ছেন ভাইয়ের হাতে একটা সানকুনুনের বেবি আছে। এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই 12000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ
এটা চাওয়া দাম 12,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানেও এই যে দেখতে পাচ্ছেন একটু বড় সাইজ টিয়া আছে।
হ্যাঁ, টিয়া পাখি বাচ্চা বড় সাইজের।
এটা কি আমাদের দেশি রিংনেট নাকি এখানে তোতা আছে?
দেশি রিং না না না, সব রিং।
বন্ধুরা দেখছেন এই যে আমাদের দেশি রিংনেট, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা। বয়স কেমন? 1.5 মাস হবে?
হ্যাঁ ভাই, 1.5 মাসের উপরে বয়স।
1.5 মাসের উপরে বয়স।
হ্যাঁ, এটা দিচ্ছি ভাই 3500 টাকা করে।
এগুলো কত করে দিচ্ছেন? 3500 টাকা।
হ্যাঁ,
ভাই এইগুলো আরো কতদিন খাওয়াইতে হবো?
এগুলি ভাই এরকম 1 মাস খাওয়াইতে হবে ভাই।
আরো 1 মাস খাওয়া দিতে হবো।
হ্যাঁ
এটা আরো 1 মাস খাওয়াতে হবে। এছাড়া আছে এই যে বন্ধুরা দেখছেন ময়না পাখি। যারা ময়নার বাচ্চা খাওয়াতে চান, মানে এই পুষতে চান, যারা আর কি যে কথা বলা পাখি পুষতে চান, তাদের জন্য এটা সব থেকে যে সুন্দর, কারণ ময়না সব থেকে বেশি কথা বলে, টিয়ার থেকে অনেক বেশি কথা বলে এবং কি অনেক তাড়াতাড়ি কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ
ভাই দেওয়া মাত্রই খাইতেছে।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ, এই খাইবো।
এই যে বন্ধুরা দেখেন যে কিভাবে খাওয়াচ্ছে, এই যে ময়না ছাতু, মানে দেওয়া মাত্র সে গিলে ফেলছে।
এই যে ময়না ছাতু, এটা খাবো। হ্যাঁ,
ভাই এগুলা বয়স কতদিন?
এর বয়স ভাই 40 দিন করে বয়স।
40 দিন।
হ্যাঁ, এ পার পিস 6000 টাকা।
কত করে চাচ্ছেন পার পিস? 6000 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা এইটা পার পিস চাওয়া হচ্ছে 6000 টাকা, কিন্তু এটার থেকে একটু বড় সাইজটা একটা আছে, এটার থেকে একটু বড় সাইজ একটা আছে, আমি ওইটাও একটু দেখাবো।
বড় সাইজ একটা আছে ভাই। হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে, এগুলো কি নিজে নিজে খেতে পারে?
অনেকে ভাই সামনে খাবারটা দিলে ঠোকর দিলে খায়, অনেকে যেমন খাবারের সময় পায় না, এলে ওকে জন্য বাচ্চা এই দেখেন সামনে খাবার দেবো ঠোকর দিলে খাবে, বুঝছেন?
এই যে বন্ধুরা দেখছেন একদম ভাইয়া প্রমাণ দেখাই দিচ্ছে, ওর সামনে খাবারটা দিলে ঠোকর দিয়ে ওই যে খাবারটা নিচ্ছে,
পারফেক্ট। হ্যাঁ, ও ঠোকর দিলে খাবো। দেখ অনেকে বাচ্চা পালার সময় হয় না, তাকে লেগে ঠিক আছে বড় সাইজ।
তাদের জন্য একটু বড় সাইজ। ভাই এটা কত করে দিচ্ছেন?
এটা পার পিস দিয়েছি ভাই 7000 টাকা করে।
পার পিস 7000 টাকা।
7000 টাকা।
বন্ধুরা দেখছেন এই যে হাত দিলে ও খাবার ভেবে আর কি ঠোকর দিচ্ছে। এটা পার পিস দিচ্ছে 7000 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ময়নার বেবি আছে। তা আপনি যদি ময়নার বাচ্চা বা টিয়ার বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে একটা রানিং ময়না।
পাখনা দেখা যায়।
ভাই এটা বয়স কতদিন?
বয়স ভাই 1 বছর।
1 বছর। কথা বলতে পারে?
হ্যাঁ ভাই, কথা বলতে পারে।
কি কি বলতে পারে?
ওই মনা বলে ভাই, মনা বলে আর বাসা করিং বলতে। পাখিটা আছে আমার কাছে কালকে, আগামীকাল আইসে অল্প অল্প কথা।
মানে অল্প অল্প কথা শিখতেছে।
হ্যাঁ, এটা চাওয়া দাম ভাই 12,000 টাকা।
ভাই এটা চাওয়া দামটা কত? 12,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
তো বন্ধুরা এটাও কথা বলতে পারে আর মাত্র শিখতেছে।
ময়না
এটা ওই ময়না বলতে পারে, বাসায় কলিং বেলে সাউন্ড করতে পারে। এটা চাওয়া দাম হচ্ছে 12,000, বাকিটা আলোচনা সাপেক্ষে।
12,000।
তো আপনারা যদি <laughs> আপনারা যারা নিতে চান চাইলে একদম কথা উনি যে বলায় শোনাই দিব, আপনারা কথা শুনে তারপরে নিতে পারবেন।
যে নেবো ভাই আমি কথা শোনাই দেবো। হ্যাঁ শোনা দেবো,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এছাড়া এই খাঁচার ভিতরে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া দেশি টিয়া পাখি, এটা যাকে আর কি দেশি রিংনেট বলা হয়।
বলা হয়।
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম ফুল অ্যাক্টিভ দুইটা, কতটা চঞ্চল। ভাই এটা কি অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট?
হ্যাঁ ভাই, একবার রানিং পেয়ার ওটা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? শিওর করা?
হ্যাঁ শিওর করা ভাই।
কয়বার করছে এটা?
আর দুইবার করছে, প্রথমবার করছে 3টা, পরের বার করছে 4টা বাচ্চা করছে।
দুইবার করছে। ও কত চাচ্ছেন জোড়াটা?
এটার দাম চাচ্ছি ভাই 6000 টাকা।
এটা তো নন ট্যাম, এটা কোনো ট্যাম না, কথাও বলতে পারে না, এটা শুধু ডিম বাচ্চা করতে পারে।
না হ্যাঁ, লং টাইম। না না, এটা ডিম বাচ্চা করার লিগে 6000 টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে 6000। তো বন্ধুরা এটা শুধু ডিম বাচ্চা করার জন্য, এটা চাওয়া দাম 6000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে আপনারা পাবেন এই যে কোকাটেল, এখানে দেখতে পাচ্ছেন গ্রে কোকাটেল আছে, এমনকি একটা ঝর্ণা পাল আছে।
ঝর্ণা।
ভাই এগুলো কি রানিং?
হ্যাঁ বাইরে সব রানিং।
কত কিভাবে দিচ্ছেন?
এটা পার পিস পড়বে 2000 টাকা।
পার পিস 2000 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এইগুলা যদি নিতে চান এগুলা পার পিস পড়বে 2000 টাকা। এছাড়াও আরো কিছু কোকাটেল আছে, এই যে বন্ধুরা দেখছেন এখানেও কিছু কোকাটেল আছে। এগুলো কি রানিং ভাই?
এগুলো রানিং ভাই, এটা বাচ্চা সবার কিনছিলাম, বাচ্চা ইয়ে আছে বক্সের মধ্যে, বাচ্চার ভিডিও এখন দেওয়া হয়নি।
মানে বাচ্চা সহকারে কিনছিলেন?
আচ্ছা হ্যাঁ, এটা দুই জোড়া রানিং পেয়ার, এটার দাম পড়বো 4500 টাকা করে জোড়া।
এক এক জোড়া 4500।
4500 টাকা ডিম বাচ্চা রানিং, এটা কোনো ভেজাল নেই।
তো বন্ধুরা শুনলেন, এক এক জোড়ার দাম পড়বে 4500।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন এখানে দুইটা জোড়া আছে, মাঝখানে এই দুইটা হচ্ছে একটা জোড়া, আর দুই সাইডে যেই দুইটা দেখতে পাচ্ছেন এই যে এখন এক এই যে লাঠিতে এই দুইটা হচ্ছে এক জোড়া। এই জোড়া পড়বে 4500 টাকা করে। এছাড়া ভাইয়ার কাছে আছে বাজিগার, এখানে বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে। আপনি ক্লাসিক থেকে শুরু করে লটিনো, অ্যালবিনো, মানে সব ধরনের বাজিগার পাবেন।
হ্যাঁ
ভাই এই ক্লাসিকগুলো কত করে দিচ্ছেন?
এটা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া, সব রানিং পেয়ার।
হ্যাঁ সব রানিং পেয়ার।
এগুলো হচ্ছে রানিং পেয়ার, 700 টাকা করে জোড়া। আর এছাড়া ভাইয়ার কাছে আপনারা পাচ্ছেন এই যেমন মুরগি, যেমন টাইগার মুরগি আছে।
মুরগি
টাইগার মুরগি কত করে দিচ্ছেন?
টাইগার মুরগি 140 টাকা পিস।
140 টাকা পিস।
টাইগার মুরগি শেষ হয়ে গেছে গা, এখন ওই যে সব সোনালিগুলি আছে।
সোনালি আছে, সোনালি কত করে?
হ্যাঁ ওই 140 টাকাই গলা ছোলা।
ওই গলাশিলা। আর এই যে আপনার খরগোশ কত করে বেচেন?
খরগোশ বাচ্চা ভাই 650 টাকা করে জোড়া।
বাচ্চা 650। আর রানিংগুলো
হ্যাঁ রানিংগুলি 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা
তো বন্ধুরা শুনলেন। আর এছাড়া অনেক এই যে কবুতর আছে, কবুতর হয়েছে আপনার যেই জোড়া নেবেন ওই হিসাবে দাম, এটা কোনো এই যে আগে কোনো দাম নাই, আপনারা দামাদামি করে নিতে পারবেন না।
দাম। হ্যাঁ
যে কোনো কবুতর চাইলে ভাইয়া দিতে পারবেন। এই যে সিরাজি আছে, কিং আছে, গিরিবাজ আছে, বিউটি আছে, সব ধরনের কবুতরই আছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে আরো এক জোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভাই এটা কি রানিং?
হ্যাঁ এটা নিউ মডেল ভাই।
নিউ অ্যাডাল্ট, গলায় মালা মাত্র উঠতেছে।
হ্যাঁ গলায় মালা উঠতেছে ভাই। হ্যাঁ লাঠি দিয়ে ওঠে, লাঠি দিয়ে ওঠে।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা 5000 টাকা।
5000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা চাওয়া দাম 5000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে অসংখ্য এই যে ই আছে, বাজিগার আছে। লটিনো কত করে দিচ্ছেন?
লটুনো অ্যালবিনো 1200 টাকা জোড়া।
লটিনো অ্যালবিনো যেটা নেই 1200 টাকা।
1200 টাকা।
এখানে তো লাভবারও দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ লাভ এগুলো তেনোটাই নর।
তিনটাই মেল।
হ্যাঁ পার পিস চাচ্ছি ভাই 2500 টাকা।
কত করে চাচ্ছেন পার পিস? পার পিস 2500 টাকা।
হ্যাঁ
আর এই ফিংস কি এটা রানিং পেয়ার?
ফিজ রানিং পেয়ার। হ্যাঁ 1000 টাকা।
এই ফিংসের জোড়া কত চাচ্ছেন? 1000 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা ফিংসের জোড়া চাচ্ছে 1000। আর এই রানিং পেয়ার গুলো কত চাচ্ছেন?
এটি চাচ্ছি ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, বাচ্চা আছে একটা নিচে।
এখানে কি ডিম বাচ্চা আছে কোনোটায়? একটার ভিতরে বাচ্চা আছে।
আর ডিম পাচ্ছে কোনটা ডিম আলাও আছে।
তো এখানে কিছু পাবেন একদম ডিম বাচ্চা সহকারে, আবার কিছু এমনি ডিম বাচ্চা ছাড়া শুধু জোড়া। জোড়াগুলো নিতে পারবেন 800 টাকা। এখানে সবগুলো আলাদা আলাদা পেয়ার করা আছে। আর এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া লটিনো এই যে কোকাটেল, ভাই এটা কি রানিং নিউ অ্যাডাল?
না, এটা নিউ অর্ডার। হ্যাঁ, এটা হচ্ছে 5000 টাকা।
কত চাওয়া হচ্ছে এটা? 5000 টাকা চাওয়া। আর এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও রানিং পেয়ার, এটা চাওয়া দাম 5500 টাকা।
এটা রানিং পেয়ার। হ্যাঁ, এটা 5500 টাকা পড়বে।
তো বন্ধুরা এটা চাওয়া দাম 5500 টাকা।
হ্যাঁ, উপরে একটা আছে একবার রানিং পেয়ার এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এছাড়া এই যে উপরে আরো একটা লটিনো পেয়ার আছে, এটা ডিম বাচ্চা করা, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা ভাই। হ্যাঁ, এটা পড়বো 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ, এটা বাচ্চা সবার কিনে আনছি আমি কালকে।
তো বন্ধুরা এটা একদম বাচ্চা সহকারে আর কি ভাই আনছিল, কিন্তু আপনার যদি এই জোড়াটা নিতে চান 6500 টাকা পড়বে এটা। আর এছাড়া এই যে এখানেও দেখতে পাচ্ছেন কিছু লটিনো, অ্যালবিনো আছে, লটিনো আছে।
অ্যালবিনো লুটিনো আছে,
আপনারা সব ধরনের পাখি ভাইয়ের কাছে পাবেন, আপনাদের পছন্দের যে কোনো পাখি আপনারা যার যেটা।
যার যেটা পছন্দ হইব ওটাই। হ্যাঁ, স্ক্রিনশট দিলে নিতে পারবো।
এমনকি এই যে ভাইয়ের কাছে হোয়াইট জাবাও আছে, অ্যালবিনো জাবা। অ্যালবিনো জাবা কত করে দিচ্ছেন?
এটা 1600 টাকা,
1600 টাকা। এছাড়া এই যে এখানে আছে লাভবার্ড, লাভবার্ডের অনেকগুলো এই যে মিউটেশন আছে ভাইয়ের কাছে। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
এটা কত চাচ্ছেন?
এটা পড়বে 5000 টাকা।
5000 টাকা। আর এই যে লটিনো যেটা, এটাও 5000।
এটাও 5000 টাকা।
এই উপরেটাও কি 5000?
হ্যাঁ, সেম 5000 টাকা, কিন্তু দাম কম বেশি করে দেওয়া যাবে।
তো বন্ধুরা উনি যে লাভবার্ড চাচ্ছে 5000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা কোন কালারটা নেবেন, কোন মিউটেশন নেবেন।
আমার কাছে
তো দেখতেই পাচ্ছেন হাবিব ভাইয়ের কাছে মাশাআল্লাহ অসংখ্য পাখি আছে। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আবার একটু ভাইয়ের সাথে কথা বলবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ বড় একটা টিয়া পাখি আছে, আমরা এটা একটু দেখবো।
চন্দন, চন্দন, হ্যাঁ চন্দন টিয়া
চন্দন টিয়া। এই যে বন্ধুরা দেখছেন চন্দন টিয়া মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ, আর পিঠের কালারটা উঠে গেছে। ভাই কথাবার্তা কিছু বলতে পারে?
ভাই, এটা বয়স কম ভাই, 5 মাস চলতেছে।
5 মাস বয়স।
হ্যাঁ,
এটা কি ছেলে হবে না মেয়ে হবে বোঝা যায়?
এটা ভাই ছেলে মেয়ে এখন শিওর বলা যাবে না।
এখনো বোঝা যায় না। মালটাকে কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই 12,000 টাকা।
12,000 টাকা চাওয়া।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন ফুল টাইম, এটা চাওয়া হয়েছে 12,000 টাকা চন্দন টিয়া। তা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর হাবিব ভাই, আমার কোনো দর্শক যদি আপনার এই পাখিগুলা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা আবার একটু বলে দেন।
হ্যাঁ ভাই, ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বলাল মিষ্টির দোকান আমার ঠিকানা। আর ফোন নাম্বার 01883123400। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর ভাই অনেকে এই নাম্বারটা ভুল করে উড়ায়, উড়ে আরেকজনের কাছে ফোন দিচ্ছে, এই লোক আমার কাছে ফোন দিচ্ছে। যেমন 1234, এই 4টা আপনি বাংলাদেশ লিখছেন না, এটা 8 বানায় ফোন দেয় যায় আরেকজনের কাছে। এই লোকটা আমার ফোন দিছে ঈদের পর থেকে, ঈদের পরে এই একটা মাস এই লোকটা জ্বালাইছে। পরে এই লোককে ফোন দিয়ে আমার কইতেছে ভাই আপনি পাখি পাচ্ছেন? কয় হ্যাঁ। আবার ভুল নাম্বার ফোন দেয় আমার বিরক্ত করে লাই।
তো বন্ধুরা আপনারা যারা পাখি নেবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে দয়া করে নাম্বারটা ভালো করে দেখে ওই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ হাবিব ভাইয়ের নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকে।
ঠিক আছে, হ্যাঁ এটা ভালো করে উড়ে হ্যাঁ
তো আমি আজকে চেষ্টা করেছি সবগুলো পাখি দেখানোর। তা আপনারা যদি হাবিব ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান, এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রসগোল্লার মতো সাজায় রাখা হয়েছে। যদি আপনারা এই সুন্দর রসগোল্লাগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে এই যে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনারা চাইলে এসেও নিতে পারবেন।
তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি শহীদুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।